সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র আন্দোলন সিলেট জেলা শাখার সংগ্রামী সভাপতি মোহাম্মদ আরিফুল ইসলাম শামীম। বক্তব্য রাখবেন ছাত্র নেতা আরিফুল ইসলাম শামীম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ওসমানীনগর থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত প্রধান অতিথি, স্থানীয় নেতৃবৃন্দ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন, ছাত্র আন্দোলন ওসমানীনগর থানা শাখার সকল নেতৃবৃন্দকে জানাচ্ছি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সিলেট জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, দীর্ঘক্ষণ ধরে আপনারা বক্তব্য শুনছেন, সবাই বিরক্ত হয়ে আছেন। আমি আমার ছাত্র ভাইদের উদ্দেশ্যে কিছু বলার জন্য এখানে দাঁড়িয়েছি। প্রথমেই বলতে চাই, বাংলাদেশের ছাত্র রাজনীতির নামে নব্বই দশকের পর থেকে ছাত্র রাজনীতির নামে বাংলাদেশে যেই নৈরাজ্য আর অরাজকতা চলতেছে, এই নৈরাজ্য আর অরাজকতার বিরুদ্ধে উনিশশো একানব্বই সালের তেইশে আগস্ট পর থেকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এক গণদুর্বার বিপ্লব শুরু করেছে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ছাত্রদেরকে বলতে চাই, আজকে ছাত্র রাজনীতি নষ্ট করার কারণে, আজকে ছাত্র রাজনীতিকে কুলসিত করার কারণে, আজকে যারা বাংলাদেশে কাজ করতেছে ছাত্র রাজনীতিকে নষ্ট করার কারণে যারা সাধারণ ছাত্রদের মনে ছাত্র রাজনীতি নামে বিষ তৈরি করে দিচ্ছে, যাতে করে এই দেশের ভবিষ্যৎ নষ্ট হয়ে যায়, যাতে করে এই দেশের রাজনৈতিক ইতিহাস নষ্ট হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন আজকে বাংলাদেশের ছাত্র রাজনীতির সুফল ধারা প্রতিষ্ঠিত হওয়ার কারণে, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের এক ধারাবাহিক সুস্থ রাজনীতি প্রতিষ্ঠিত হওয়ার কারণে আজকের এই মন্ত্রী বসে আসেন আমাদের মাহমুদুল হাসান ভাই, আমাদের আবু তাহের ভাই সহ ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ আজকে ইসলামী আন্দোলনের জাতীয় নেতৃত্বে পদার্পিত হয়েছে। আমরা এই দেশের ছাত্র রাজনীতিকে যারা নষ্ট করতে চায় তাদেরকে বলতে চাই এবং আমাদের ছাত্র ভাইকে বলতে চাই, ছাত্র রাজনীতি কোনো সন্ত্রাসীর জায়গা নয়, ছাত্র রাজনীতি হল দখলের জায়গা নয়, ছাত্র রাজনীতি টেন্ডারবাজি আর নৈরাজ্যের জায়গা নয়, ছাত্র রাজনীতি একটি সুস্থ আদর্শ প্রতিষ্ঠার জায়গা। এই দেশে, এই বাংলাদেশে জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করুন, গণতন্ত্র প্রতিষ্ঠা করুন, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ প্রতিষ্ঠা করুন আর ইসলাম প্রতিষ্ঠা করুন। তার তৃণমূল চর্চা হচ্ছে ছাত্র রাজনীতি। আজকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ দুর্বার গতিতে তৃণমূলের ছাত্রদেরকে নিয়ে বাংলাদেশের বুকে এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারের বুকে ইসলাম প্রতিষ্ঠার জন্য এক দুর্বার গণ আন্দোলন শুরু করেছে। আপনাদের যারা ভাই ভাতিজা যারা ক্যাম্পাসে আছে তাদেরকে নির্বিঘ্নে ইসলামী ছাত্র আন্দোলনের ব্যানারে আপনারা নিয়ে আসতে পারেন। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ক্যাম্পাসে কোনো সন্ত্রাস তৈরি করবে না। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এলাকা ভিত্তিক কোনো ক্যাডার তৈরি করবে না। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ মাহমুদুল হাসানের মতো জাতীয় নেতৃত্ব তৈরি করবে ইনশাআল্লাহ।
তাই আপনাদের স্বরে আজকে বলতে চাই, এই বাংলাদেশে কোনো নৈরাজ্যের জায়গা হবে না। এই বাংলাদেশের ক্যাম্পাসগুলোতে কোনো টেন্ডার বা চাঁদাবাজের জায়গা হবে না। এই বাংলাদেশের ক্যাম্পাসগুলোতে কোনো হল দখলকারীর জায়গা হবে না। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগান ইনশাআল্লাহ।